তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমার এই পিসিটা বিক্রি করে দিব। এই পিসিটা মূলত ফ্রি ফায়ার ফ্রিল্যান্সিং যা মূলত কাজ আছে সব কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো মূলত আমি এই পিসিটি বিক্রি করে দিব ফ্রি ফায়ার ওল্ড পিক ব্যাক না আসা পর্যন্ত। তো ব্যাক না দেওয়ার কারণে আমি বিক্রি করে দিব, যেদিনই ব্যাক আসবে ওল্ড পিক সেদিন আবার কিনবো। তো এই পিসিটা যদি কেউ নিতে চান তো যোগাযোগ করেন। তো আমি আপনাদেরকে একটা গেম প্লে করে দেখাবো পিসিটি কীরকম স্মুথ চলে। তো আপনারা দেখেন, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা দেখেন কিরকম স্মুথ চলে। এটার মধ্যে আপনার ইউজ করা হয়েছে ইন্টেল I three processor. তো তারপরে মাদারবোর্ডটা হলো আপনার, এটা দেখে বলতে হবে কি মাদারবোর্ডটা জানি, আপনাদেরকে দেখাইতেছি কিরকম স্মুথ চলে। আমি প্রাইসটাও বলে দিব কত টাকা পড়বে এই পিসিটা। তো মূলত আমি ক্যারেক্টার লাগাই নাই, ভুল গেছি ক্যারেক্টার লাগাতে। আমি যে ক্যারেক্টার ইউজ করি এই ক্যারেক্টার লাগাতে খেয়াল নাই, এই কারণে আমার মাইরা দিছে। তো আপনারা খেলতে পারবেন স্মুথ, কোনো সমস্যা হবে না, দেখেন বালা। তো ওরা দুই রাউন্ড যাক, কারণ ইম্পু দিয়ে এত একটা আমি প্রো না, ইম্পু আমার রিকল খায় কিসের জন্য জানি আমি বুঝতে পারতেছি না, এই কারণে ইম্পি দিয়ে আমি বেশি একটা রাজ লইতে চাই না। তো আপনার খেলাটা দেখতে থাকেন, এক মিনিট, খুব স্মুথ খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইমপি ক্যাট জানি আমার রিকল খাবার বারে। দেখেন ইমপি, হ্যাঁ এরা আমি খেয়ালই করি নাই। তো দেখি গানটা আমার খেয়ে দেয় কিনা। তো এটা মূলত একটা গেমিং পিসি বলা যায়। এই যে আট জিবি কেসিং আছে, তারপরে এসপি কোম্পানি মনিটর আছে, আট জিবি মাউস আছে। আপনার সুন্দরভাবে গেম প্লে করতে পারবেন। যারা নতুন শখ, যারা পিসিতে গেম প্লে করবো তারা খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
এ রে মারতা পারতাছি না কা। আরে ভাই তুই হেবি যা। ও সিন্দি এ রে মারতাছি না। তো ওরা বাড়াইয়া গেছে। তো এদের কাগজপত্র সবই আছে, এই যে এগুলা। তো এটা কোনো বছর খানি হয়েছে মনে হয়। এই যে কাগজপত্র সবই আছে, আপনার এক বছরের মতন হয়েছে আর কি, এক বছরের মতন হয়েছে বসি না। তো এই যে আপনারা যদি নিতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নাম্বারে। এটা প্রাইসটা দেওয়া হবে মূলত সতেরো থেকে পনেরো হাজার যারা বাজেট, এরকম বাজেট যারা, তারা ভিডিওটি দেখতে পারেন। তো এপিসিটি বিক্রি করে দিব অল্প, যতদিন পর্যন্ত ব্যাক না আসবে এতদিন পর্যন্ত এটা আমি গেম প্লে খেলবো না। তো অল্প যেদিন ব্যাক আসবে সেদিন গেম প্লে খেলবো। তো আপনারা যদি নিতে চান তো নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আট জিবি কেচিং, এই স্মুথ খেলতে পারবেন যে কোনো গেম, কোনো সমস্যা নাই। পাবজি, ফ্রি ফায়ার, সিলিংসের কাজ যা আছে।
হুম।